কাচ্চি বিরিয়ানি তেহারি আমরা সচরাচর সবসময় খেয়ে থাকি, তবে আজকে একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাক্কি বিরিয়ানির রেসিপি। রান্নাটি খুবই মজার হতে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। কাচ্চি বিরিয়ানি বলি আর পাক্কি বিরিয়ানি বলি, আলু কিন্তু মাস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের আলুগুলোকে দুই টুকরো করে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন কিছু পেঁয়াজ রিং রিং করে কেটে বাদামি রং করে ভেজে নিব। এদিকে মাংস আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই বিরিয়ানি রান্নাতে মাংসর পিসটা রেগুলার সাইজ হলেও হবে। পেঁয়াজটা যখন বেশ বাদামি রং হয়ে গেছে তখন ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এই মাংসগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে রান্না করে নিব দশ থেকে পনেরো মিনিট। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কিছু বাটা মশলা। দুই কেজি মাংসর জন্য এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু রান্না করে নিচ্ছি। বাটা মশলার পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ এতে আমি বিরিয়ানির মশলাও অ্যাড করব। কিছু গরম মশলা আর আস্ত কাঁচামরিচ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটা দু এক মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে এতে আরও অ্যাড করে দিচ্ছি ফেটানো টক দই। আরও অ্যাড করে দিচ্ছি বিরিয়ানির মশলা এক প্যাকেট। বাজারে কিনতে পাওয়া যায় যে কোনো বিরিয়ানির মশলা এখানে অ্যাড করা যাবে। আমি এখানে রাঁধুনি বিরিয়ানির মশলাটা ব্যবহার করেছি। মাংসগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি আরও অ্যাড করে দিচ্ছি এক কাপ গরম পানি, যাতে করে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে মাংসটা আমি ঢেকে রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। মাংসটা যখন নাইনটি পার্সেন্ট রান্না হয়ে গেছে তখন আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু। এই পর্যায়ে আরও দশ মিনিট রান্না করে নিব, যাতে করে আলুর ভেতরে মাংসর মশলাটা ভালোভাবে ঢুকে যেতে পারে। মাংসটা যখন পুরোপুরি রান্না হয়ে যাবে তখন এর থেকে আমি অর্ধেক পরিমাণ মাংস তুলে রাখবো, কারণ পরবর্তী রান্নার জন্য পুরো মাংসটা আমি একবারে ব্যবহার করব না, দুইটা ধাপে আমি ব্যবহার করব। যেহেতু আমি দুই কেজি মাংস দিয়ে পাক্কি বিরিয়ানি রান্না করছি সেজন্য আমি এক কেজি পরিমাণ পোলার চাল নিয়েছি। চালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি বিরিয়ানির রাইসটা রান্না করে নিচ্ছি। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে এতে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে তাতে ধুয়ে রাখা চালগুলো অ্যাড করে দিচ্ছি। চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে, তাতে করে রাইসটা খুব ঝরঝরে হবে। তবে এখানে পানির পরিমাণটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে। যেই কাপটা দিয়ে আমি চার কাপ চাল নিয়েছিলাম সেই কাপের ছয় কাপ আমি ফুটানো গরম পানি অ্যাড করেছি আর এক কাপ আমি দুধ ব্যবহার করেছি। চার পট চালের জন্য আমি এখানে টোটাল সাত পট পানি আর দুধ ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। চার পট চালের জন্য পানির মেজারমেন্ট হচ্ছে আট পট, কিন্তু আমি এখানে টোটাল সাত পট ব্যবহার করেছি, এতে এতটা ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য প্রিপেয়ার করে নিচ্ছি। মাংস লেয়ারের উপরে প্রথমে হাফ রাইস আমি লেয়ার করে দিলাম, এরপরে সাথে অ্যাড করে দিচ্ছি ভাজা বেরেস্তা, কাঁচামরিচ, গুঁড়ো দুধ। কেউ চাইলে মাওয়াও অ্যাড করতে পারেন। এখানে আমি হাফ চা চামচ মতো চিনিও অ্যাড করেছি, এটা অপশনাল, কেউ না চাইলে স্কিপ করতে পারেন। যে অর্ধেক মাংসটা তুলে রেখেছিলাম এখন সেই মাংসটাও অ্যাড করে দিলাম। এরপরে যে বাকি রাইসগুলো ছিল সেটাও অ্যাড করে দিচ্ছি। সবগুলো রাইস সেট হয়ে যাওয়ার পরে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা, সাথে আরও অ্যাড করে দিব আস্ত কাঁচামরিচ, আরও অ্যাড করে দিচ্ছি সামান্য কিছু গুঁড়ো দুধ। এখানে এক টেবিল চামচ মতো গুঁড়ো দুধ আমি ব্যবহার করেছি। দুইটা লেয়ারে বিরিয়ানিটা সাজানোর পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিট।
প্রথমে পাঁচ মিনিট হাই হিটে রেখে এরপরে একদম লো হিটে করে পনেরো মিনিট দমে রাখতে হবে। পনেরো মিনিট পরে বিরিয়ানির ঢাকনাটা তুলে আমি এপাশ ওপাশ একটু উল্টে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। বিরিয়ানিটা মাংসের সাথে একটু ভালোভাবে মিলিয়ে নিয়ে দুই টেবিল চামচ ঘিও অ্যাড করে দিলাম। এতে করে বিরিয়ানির ফ্লেভারটা আরও ভালো আসবে। আচ্ছা বলুন তো, কাচ্চি বিরিয়ানি আর পাক্কি বিরিয়ানির মধ্যে পার্থক্য কি? এই বিরিয়ানিটা এতটাই মজা হয়, এটা খাওয়ার জন্য সাথে আর কিছুই লাগে না। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।